এখন এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে একটি ভিন্ন পরিবেশ, ভিন্ন আবহে আমরা নেতাকর্মীদের সঙ্গে সবার সঙ্গে একটু শুভেচ্ছা বিনিময় করলাম। নেতাকর্মী একটু উজ্জীবিত হলো, তারা বিভিন্ন জায়গায় গিয়ে আমাদের দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের যে বার্তা, তাদেরকে আমরা বার্তাটা পৌঁছে দিলাম। তারাও গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় বার্তা পৌঁছে দেবে। এটা করে নেতাকর্মীদের উজ্জীবিত করা এবং আগামী দিনের যে কোনো কিছুতে দলের প্রয়োজনে তারা যাতে সর্বোচ্চ ত্যাগ স্বীকার প্রস্তুত থাকে, সেই ধরনের একটা মেসেজ তাদেরকে দেওয়া।
জি।
বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, সেটা হচ্ছে যে গত সতেরো বছর মানুষ ভোটের অধিকার থেকে বঞ্চিত। সেটার আলোকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল তাদের ক্ষমতা গ্রহণের তিন থেকে ছয় মাসের মধ্যে নির্বাচন দেওয়া। তারা সে নির্বাচনটা দেয় নাই। এবং প্রধান উপদেষ্টা বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলে, প্রধান উপদেষ্টা এবং তার সহকারী উপদেষ্টারা তারা বিভিন্ন কথাবার্তা বলে জনগণের মধ্যে এক ধরনের সংশয় তৈরি হয়েছে। এবং ঈদের দিন সন্ধ্যায় তিনি যে ভাষণ দিলেন, আমরা মনে করেছিলাম যে সেই ভাষণের মধ্য দিয়ে তিনি ডিসেম্বরের মধ্যেই একটা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার কথা বলবেন, সেটা কিন্তু আমরা আশাহত হয়েছি। এবং এটা প্রধান উপদেষ্টার এই বক্তব্যের মধ্যে কোনো গ্রহণযোগ্যতা নেই, কোনো যৌক্তিকতা নেই। কোনো যৌক্তিকতা ছাড়াই তারা আমাদের ভোটের অধিকারটাকে পিছিয়ে দিচ্ছেন। এবং ভোটের অধিকারের মাধ্যমে, ভোট প্রয়োগের মাধ্যমে একটি সরকার যদি নির্বাচিত না হয়, তাহলে সরকার এই দেশের স্থিতিশীলতা ফিরে আসবে না। দেশের স্থিতিশীলতার স্বার্থেই ডিসেম্বরের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার জন্য আমি সরকারের কাছে আবার আবেদন করছি।
জি, ধন্যবাদ।